কিন্তু আমাদের হতাশার জায়গাটা হচ্ছে, আমরা শুরু থেকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম দায়িত্ব হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের যারা রয়েছে তাদেরকে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে যাতে সরানো হয়। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম তাদেরকে সরানো হচ্ছে না, তাদেরকে প্রমোশন দেওয়া হচ্ছে। এমনকি নতুন নিয়োগের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন, নতুন যেই তিনজন উপদেষ্টা নিয়োগ পেল, শপথ গ্রহণ করলো, গরম গরম খবর, তার মধ্যে আমি দেখলাম দুইজন অত্যন্ত বিতর্কিত মানুষ। এর মধ্যে একজন ব্যবসায়ী মানুষ যার পরিবার আওয়ামী রাজনীতির সাথে জড়িত এবং এই গণ অভ্যুত্থানের যে গণহত্যা তার দায়েও কিন্তু তার বিরুদ্ধে মামলা রয়েছে, সেরকম একজন মানুষকে নিয়ে আসা। আরেকজনের ব্যাপারে আমরা যেটা দেখতে পেলাম, খবর পেলাম, জানলাম, উনিও একজন বিতর্কিত মানুষ। যখন শাহবাগ আন্দোলন হয়েছিল তখন ওখানে তার ভূমিকা ছিল। শাপলা চত্বরকে নিয়ে ওনার যে ভূমিকা ছিল, উনি সোশ্যাল মিডিয়াতে যেভাবে লিখেছিলেন যে ক্লিয়ার করে দেওয়া হলো মাঠ, এই ভূমিকাগুলো আমরা দেখেছি। এবং আমরা দেখেছি যে উনি দীর্ঘদিন আওয়ামী সুবিধাভোগী। এবং যদি আপনি আসেন যে শেখ মুজিবকে নিয়ে যে সিনেমাটা বানানো হলো, সেখানে যে নায়ক, তার প্লট বাতিল করে দেওয়া হলো সেই সিনেমাতে অংশ নেওয়ার জন্য। সেই সিনেমার নায়িকা কিন্তু এই ফারুকী সাহেবের সহধর্মিণী। অর্থাৎ নায়কের বেলা আপনি প্লট বাতিল করে দিবেন, নায়িকার বেলায় তার পতিদেবতাকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দিবেন, এটা এটাও তো একটা বৈষম্য। এই বৈষম্যগুলো থাকবে না দেখেই কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামটা ছিল। তো সেই জায়গাটার থেকে আমি যেটা মনে করি, অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যে ভূমিকা, তারা আওয়ামী প্রেতাত্মাদের সরাতে পারছে না, বরং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করছে। অর্থাৎ এটি একটি বিতর্কিত অবস্থার মধ্যে রয়ে গেছে। আমরা আশা করব ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময় তাদের ভুল বুঝতে পেরে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের যে প্যানেলটা আছে এটা নতুন করে গঠন করবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের গণতন্ত্রকামী যেই রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে আলোচনা করে পরামর্শ নিয়ে করবে। এটা আমার আশা। এটা যদি না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে এই অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কিত হবে এবং আমাদেরও তাদের বিরুদ্ধে আন্দোলনে যেতে হবে, যেটা আমরা চাই না। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক, ব্যর্থ না হোক। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের এই আন্দোলনটাও ব্যর্থতায় পুনর্বাসিত হবে এবং আওয়ামী প্রেতাত্মারা পুনর্বাসিত হওয়ার সুযোগ। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই অন্তর্বর্তীকালীন সরকার, তাকে আমরা শুরু থেকেই দায়িত্ব গ্রহণের আগ থেকেই স্বাগতম জানিয়েছি এবং আমরা আশা করেছিলাম যে ওনার নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ আমরা পাব। তো যদি আপনি যে প্রশ্নটা করলেন, মাঠে যাদেরকে দেখেছেন আন্দোলন সংগ্রামে তারা সরকারে নাই কেন, এখানে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। আমি যেটা মনে করি সেটা হচ্ছে, অনেকেই বলছে বিপ্লবী সরকার, বিপ্লবের মাধ্যমে যে সরকারটা গঠিত হয় তাকে আমরা বিপ্লবী সরকার বলি। কিন্তু আপনি অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন উপদেষ্টা হিসেবে তাদের যদি দেখেন তাহলে দেখবেন মাঠ পর্যায়ের থেকে যারা এসছে তার সংখ্যা খুবই নগণ্য।
ছাত্র নেতাদের মধ্যে থেকে দুইজন, পরবর্তীতে নতুন করে আরেকজন আসলেন, শপথ গ্রহণ করলেন। এর বাইরে কিন্তু আমরা দেখেছি একজন শিক্ষককে। এছাড়া যারা এসেছেন তারা কিন্তু এই আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিল না। তাদেরকে আনা হয়েছে তাদের নিজেদের যে জায়গা আছে সেইখানের পূর্ববর্তী সময়ের তাদের পারফরমেন্স দেখে। সেই জায়গাটার থেকে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা কোনো বিপ্লবী সরকার হয় নাই। বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয় তাতে বিপ্লব যারা করে তাদেরকে নিয়ে যখন সরকার গঠিত হয়, সেটা হয়নি। অতএব নামকরণটা ঠিক আছে, এটি বিপ্লবী সরকার না, এটি অন্তর্বর্তীকালীন সরকার।